আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। স্বাগত আপনাদেরকে আমার নতুন একটি ভিডিওতে। #2 কোটা আন্দোলনে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও এখনো কিন্তু শিক্ষার্থীরা পুরোপুরি শান্ত হয়নি। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী ছড়িয়ে আছে এবং কারফিউ জারি করা আছে। এই জন্য বাংলাদেশের পরিস্থিতিটা কিছুটা স্বাভাবিক আছে। কিন্তু কয়েকদিন আগে 44 ধারা জারি করা ছিল। কারফিউ জারি করার মধ্যেও ঢাকা রাজধানীতে কিছু কিছু শিক্ষার্থী এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে। এত কিছুর মধ্যেও একটা কমন কোয়েশ্চেন আপনাদের মাথায় অনেকের অর্থ ঘুরতে এসে, সেটি হচ্ছে যে বাংলাদেশ সরকার তো কোটা দাবি মেনে নিয়েছে, তারপরেও কেন এখনো শিক্ষার্থীরা আন্দোলন করতেছে? এটার একটাই রিজন আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ সরকার এই দাবিটি মেনে নিয়েছে, কিন্তু এত রক্তাক্ত, এত ভাইদের বোনেদের রক্তাক্ত করলো, এত মায়ের বুক খালি করলো, তারপরে এসে এই দাবিটি মেনে নিয়েছে। এই দাবিটি যদি আগে মেনে নিত তাহলে কিন্তু আজ এত কিছু হতো না। সিম্পল একটা ব্যাপার, আমরা যদি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবু সাইদকে দেখি, যে আমাদের জানা মতে যে আবু সাইদের টিউশনির টাকা দিয়ে তার ফ্যামিলি চলে। আবু সাইদ তো আর কখনো টিউশন করতে পারবে না, তাহলে পরিবারটা কে চালাবে? তো বাংলাদেশে এই পর্যন্ত যে হাজার হাজার শিক্ষার্থী মারা গেছে পুলিশের গুলিতে, এখন ওই পরিবারের দায়িত্বভার কে নেবে? মূলত এই বিষয়গুলো নিয়েই এখন শিক্ষার্থীরা আন্দোলন করতেছে। আরো বিভিন্ন ধরনের দাবি আছে। এছাড়াও দেশে গ্রেফতার অভিযান চলতেছে। কি জন্য গ্রেফতার করতেছে? যে আন্দোলনে সরকারের সম্পদ ভাঙচুর করেছে আন্দোলনকারীরা, এখন সরকারের পুলিশের মাধ্যমে সেই গ্রেফতার অভিযান চালু করেছে। যে 11 দিনে প্রায় 9000 শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছে, প্রায় 9000 শিক্ষার্থী। এখানে দেখেন ঢাকা, রংপুর, খুলনা, বগুড়া আরো বিভিন্ন বাংলাদেশের যতগুলো জেলা আছে সবগুলোরই ইনফরমেশন এখানে দেওয়া আছে যে কোন কোন জায়গা থেকে কতগুলো শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়েছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং মূল্যবান মতামতটি আপনাদের শেয়ার করবেন আমাদের সাথে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।